নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি সাবুদানা। তো এটা আমি 4-5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন হাতের মধ্যে কতটা নরম হয়ে গেছে। তো এই জল যে আছে এই জলটাকে পুরোপুরি একদম নিগাড়ে দিয়ে মানে রাখতে হবে। কিছুক্ষণ জলটাকে পুরোপুরি ঝরিয়ে রাখতে হবে যেন জল যেন না থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছুটা জল ফেলার পরেও এখানে এখনও অবশিষ্ট কিছু জল আছে। তো আমি এখানে সাবুদানাগুলোকে তুলে অন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই আমি কিন্তু অন্য একটা বাটির মধ্যে জলটা ঝরিয়ে একদম তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কতটা জল অবশিষ্ট আছে। তো এটা পুরোপুরি কিন্তু জলটাকে নিগার দিয়ে আমি নিয়েছি। তো এখানে কিন্তু এখন আর কোনো জল নেই। তো এটা একটু 2-3 মিনিটের মতো রেখে দিলে কিন্তু বাকি জলটাও কিন্তু এটা শুষে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সাবুদানাগুলো দেখুন মানে জলের মধ্যে ভিজে কতটা একদম স্টিল কালার হয়ে গেছে দেখতে পাচ্ছেন। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা এই সাবুদানার কিন্তু আমি আজকে লাড্ডু তৈরি করব। তো লাড্ডু সাধারণত আমরা একদিনের বেশি রাখতে পারি না, নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আপনারা দীর্ঘদিন এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন যদি এই প্রসেসে তৈরি করেন। তো দেখতে পাচ্ছেন এখানে সাবুদানা মানে আমি একটুখানি ভেজে নেব, যার জন্য আমি 1 চামচ মতো এখানে ঘি দিয়েছি। তো দেখতে পাচ্ছেন 1 চামচ পরিমাণ কিন্তু এখানে ঘি দিয়েছি। আর এই ঘিয়ের মধ্যে কিন্তু সাবুদানাকে আমি একটুখানি ভেজে নেব। তো দেখুন এই সাবুদানাগুলোকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। তো সাবুদানাগুলো আমি দিয়ে দিলাম। আর এখন আমি একটুখানি ভালো করে ভেজে নেব। তো এটা ওখানে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো দেখবেন সাবুদানাগুলো একদম স্পঞ্জি হয়ে যাবে। তো আপনারা কিন্তু এটাকে শিরা করেও করে দিতে পারেন। তো আমি এটাকে শিরা না করে একসঙ্গে চিনি এখানে দিয়েই মানে চিনির শিরাটা করে নিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে চিনির শিরাটাকে করে নিয়ে তারপর সেই সাবুদানাগুলো কিন্তু সেখানে দিলেও সেটা ভালো হবে। তো এটা আমি সাবুদানার মানে চিনিগুলোকে শিরা না করেই এখানে একসঙ্গে দিয়ে করেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে একটুখানি নাড়াচাড়া করে কিন্তু সাবুদানাগুলো কত স্পঞ্জি হয়ে গেছে, স্টিল কালার, মানে জলের যেরকম একদম চকচকে একটা ভাব, মানে কোনো কালার যেমন বোঝা যায় না, সেরকমই কিন্তু সাবুদানার কালারটাও সেরকমই এসেছে।
দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি টাইপের হয়ে গেছে সাবুদানাগুলো। তো আপনারা কিন্তু এই অবস্থায় শিরা করে শিরার মধ্যেও কিন্তু দিয়ে এই নাড়ুগুলো করতে পারেন। যেমন যেভাবে আমরা নারকেলের মানে নাড়ু তৈরি করি সেভাবে কিন্তু এটা করা যেতে পারে, শিরা তৈরি করেও করা যেতে পারে। তো বন্ধুরা দেখুন এখানে যে কতটা স্পঞ্জি, যেটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে আমি হাফ বাটি পরিমাণ দিয়ে দিলাম চিনি। তো দেখতে পাচ্ছেন এখানে চিনি অবশিষ্ট আছে, যদি মনে হয় যে একটু লাগবে তো আমি দিব, আর যদি মনে হয় না লাগবে তো আমি দেব না। তো আপনারা আপনাদের মিষ্টি স্বাদ অনুযায়ী দেবেন। তো এখানে 100 গ্রামের মতো প্রায় সাবুদানা আছে। তো এখানে আমি কিন্তু প্রায় হাফ বাটি পরিমাণ চিনি এখানে আমি দিয়ে দিলাম। তো এখন এটাকে একটুখানি শিরার মতো বানিয়ে নেব। তো বানিয়ে নেওয়ার পর এটা কিন্তু একদম চিনিটা গলে যাবে। তো আপনারা কিন্তু এরকম স্পঞ্জি যখন হয়ে যাবে তখন সেটাকে নামিয়ে রেখে চিনি শিরা করেও কিন্তু সেখানে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সেটা ভালো হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু চিনিটা পুরোপুরি গলে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিনিগুলো যে আছে সেগুলো কিন্তু দানাদার নেই। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সাবুদানাগুলো দেখা যাচ্ছে আর চিনিগুলো কিন্তু পুরোপুরি গলে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে রাখবো, ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু এটাকে আমি লাড্ডু শেপ দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি চিনিগুলো গলে গেছে। তো এখন আমি এখানে একটু মানে সেন্টের জন্য দিয়ে দিলাম এলাচ, বড় বড় করে এলাচ আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু একদম মিহি করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি কয়েকটা 3-4টে কিন্তু এলাচ আমি এটা গুঁড়ো করে নিয়েছি, মানে ভাজা করার পর এটাকে একটুখানি ভেঙে নিয়েছি। আর ভেঙে নিয়ে এটা আমি এখন দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এটাকে একদম মিহি করেও দিতে পারেন। আর এখানে আমি একটুখানি দেবো ফুড কালার। তো দেখতেই পাচ্ছেন এখানে 1 চিমটি পরিমাণ আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই সামান্য পরিমাণ নিয়েছি আমি এখানে ফুড কালার। তো এটা আমি একটুখানি জলে গুলে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটু জল দিয়ে দিয়েছি। আর জল দিয়ে এটা আমি যে সাবুদানাগুলো আছে সেখানে দিয়ে দেবো। আর দিয়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা এখানে স্কিপ করে গেছে। তো আমি কিন্তু সাবুদানার কালারটা এখানে দিয়েছিলাম কালার, যার জন্য কিন্তু কালার এরকম এসেছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি সাবুদানা যে আছে সেটা কিন্তু আমি দেওয়ার পরেই কিন্তু এখানে ঠান্ডা করে নিয়েছিলাম। তো দেখুন এখন আমি হাতের মধ্যে দিয়ে দিলাম ঘি। আর ঠান্ডা করার পর তো এখানে আমি হাতের মধ্যে ঘি মেখে এই সাবুদানাগুলোকে কিন্তু লাড্ডু তৈরি করে নেব। তো দেখুন ঠান্ডা করার পরেও মানে যেহেতু এটা জমাট বেঁধেছে, তো ভেতরে কিন্তু এখনও গরম গরম ভাবটা আছেই। তো এই একটু একটু গরম গরম থাকতেই কিন্তু এই লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর শেপ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর শেপ এসেছে। তো এখন সৌন্দর্যের জন্য আমি একটা করে কাজু এখানে বসিয়ে দেব। তো আপনারা চাইলে কাজু না দিয়ে কিন্তু অন্য কিছুও দিতে পারেন। তো দেখুন এখানে মানে ভিতরে এতটাই জমাট বেঁধে গেছে, তো এটা ভিতরে কিন্তু এখনও ঠান্ডা, উপরটা বোঝা যাচ্ছে যে ঠান্ডা, আর ভিতরটা কিন্তু গরম, যার জন্য এখানে মানে ঠিকঠাক আমি হাত দিতে পারছিলাম না। তো এভাবে বন্ধুরা আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন সাবুদানার লাড্ডু। আর এটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করেও আপনারা রাখতে পারবেন, যেহেতু এটা আপনারা একটুখানি ভাজা করে নিয়েছেন, যার জন্য কিন্তু এটা কিন্তু নারকেলের লাড্ডু যেরকম আমরা বানাই তো সেরকমই কিন্তু এই নারকেলের নাড়ু বা লাড্ডু যেটাই বলেন না কেন আপনারা, এটা আমরা যেমন অনেক দিন অনেক মানে অনেক কিছুদিন ধরেই যেমন আমরা সংরক্ষণ করে রাখতে পারি, সেরকম কিন্তু এই সাবুদানার লাড্ডুটাকেও আমরা কিন্তু কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারবো, তাতে কিন্তু নষ্ট হবে না। তো আপনারা কিন্তু সংরক্ষণ করে রাখবেন। তো এটা কিন্তু অনেক দিন থাকবে সংরক্ষণ করলেও, এটা কিন্তু নষ্ট হবে না, যেহেতু আমি ভেজে রেখেছি, ভেজে করেছি। তো এটা একটু মানে খেতেও কিন্তু একটু শক্ত টাইপের হবে, যেমন নারকেলের নাড়ু আমরা বানাই, একটু কিন্তু শক্ত টাইপের, যদি চিনি একটু বেশি করে দেন তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তো আপনারা আপনাদের মিষ্টি আর আপনারা যতটা পরিমাণ সাবুদানা বানাবেন সেই আন্দাজ মতোই কিন্তু চিনিটা দেবেন। তো আপনারা তো নারকেলের নাড়ু বানিয়েছেন অনেকে, তো নারকেলের নাড়ুতে যেরকম আন্দাজ মতো চিনি দেন সেই আন্দাজ মতোই কিন্তু এখানে চিনি দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে নাড়ুগুলো তৈরি হয়ে গেছে। তো এখানে হচ্ছে সাবুদানার লাড্ডু। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে দেখতে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এগুলো কিন্তু অনেকদিন সংরক্ষণ করা যাবে, নষ্ট হবে না। আমরা দোকান থেকে সাধারণত যদি নিয়ে আসি লাড্ডু, সেগুলো কিন্তু একটু নরম হয় আর সেগুলো কিন্তু সংরক্ষণ করা যায় না একদিন বা দুদিনের বেশি। তো অবশ্যই এগুলো কিন্তু আপনারা এক সপ্তাহ যাবৎ সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, এগুলো কিন্তু কোনো খারাপ হবে না। তো যে সমস্ত বন্ধুরা এতক্ষণ সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।